ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই জীবনে আমরা আর গুনাহ করব না। আয় আল্লাহ তাআলা, আমাদের সকলের মনের নেক আশা পূরণ করে দাও। আমাদের যার যত অভাব আছে দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও, যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানাইয়া দাও, যারা অসুস্থ শেফায়ে কামেলা নসিব করে দাও। আমার কলিজার টুকরা যুবক গুলারে দ্বীনের খাদেম বানাইয়া দাও। মাওলা রব্বে কারীম, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই আল্লাহ। ও মাওলা, এই মাদ্রাসাটাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই ঘরে ঘরে মাদ্রাসার ছাত্র ছাত্রী তুমি তৈরি করে দাও। আয় আল্লাহ, দিন প্রচার প্রসারে এই মাদ্রাসাকে ভূমিকা রাখার তৌফিক দান করে দাও। মাওলা রাব্বে করিম, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আমার এই বাংলাদেশকে তুমি হেফাজত করো, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি রক্ষা করো, বহির শত্রু আভ্যন্তরীণ শত্রুর হাত থেকে তুমি বাংলাদেশকে হেফাজত করো। মাওলা রাব্বে কারীম, আয় আল্লাহ তাআলা, বাংলাদেশের ভিতরে তুমি শান্তি দান করে দাও। আমরা বড় অভাবী মানুষ, বড় দুঃখী মানুষ মাওলা। মাওলা, বাংলাদেশে তুমি শান্তি দান করে দাও। একদল আলেম নাকি এমন আছে যাদের চেহারার দিকে তাকাইলে গোনা ঝরে ঝরে পড়ে যায়। আমরা গুনাহগারের চেহারা এমন চেহারা বানাইছো নি গো আল্লাহ। একদল আলেম নাকি এমন আছে যাদের হাতে হাত লাগাইয়া মুসাফা করলে আমল নামায় আর গোনা থাকে না। আমরা গুনাহগারের হাত এমন হাত বানাইছো নি গো আল্লাহ। যত মানুষ দোয়া চাইছে আর যত মানুষ দোয়া চাইবে, সবগুলো হাত তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। আমিন, আমিন, আমিন ইয়া রাব্বাল আলামিন। বিহাক্কি কলমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।